বিএনপিকে মাইনাস করতে চায় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। নিষিদ্ধ মাইনাস, এই যে খেলা শুরু হয়েছে, কিসের কারণে বাংলাদেশের এই অবস্থা? কেন বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়? আওয়ামী লীগ যেন আগামীতে নির্বাচনে না আসতে পারে, সেই যে একটা নিষিদ্ধকরণের পায়তারা হচ্ছে বা এটাকে ষড়যন্ত্র বলা যেতে পারে যে এটা ষড়যন্ত্র হচ্ছে। কেন? কারণ হচ্ছে যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে তাহলে কিন্তু আওয়ামী লীগ যদিও সরকার গঠন না করতে পারে, তাহলে কিন্তু আওয়ামী লীগ অপোজিশন বিরোধী দল হবে, সেটা কিন্তু চাচ্ছে বিএনপি। কারণ বিএনপি নিষিদ্ধের পক্ষে নয়, এটা স্পষ্ট করে বলে দিয়েছে ফখরুল ইসলাম আলমগীর। কেন তিনি বলেছে? কারণ এই যে জামাত যুদ্ধ অপরাধী দল সমন্বয়ক, যে সমন্বয়ক শেখ হাসিনাকে পতন করিয়েছে, কিন্তু এই সমন্বয়ক এখন শেখ হাসিনার পতনের কৃতিত্ব একা নিতে চায় এবং সরকারের অর্থায়নে, সরকারের পৃষ্ঠপোষকতায় একটা দল গঠন করতে চায়। সেই দলের নাম আবার দিয়েছে বিএনপি কিংস পার্টি। কেন? কারণ হচ্ছে সরকারের অর্থায়নে, সরকারের সুবিধা নিয়ে এই দল আগামীতে ক্ষমতায় আসতে চায়। তবে কি এই দল ক্ষমতায় আসতে পারবে? না, কারণ বাংলাদেশের জনগণ দুইটা দলকে সবচেয়ে জনপ্রিয় মনে করে। এক সময় আওয়ামী লীগ আসবে, এক সময় বিএনপি আসবে। এই দুই দল ব্যতীত অন্য কোনো দলকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ ক্ষমতায় নিয়ে আসবে না। সেটা 50 বছরও সম্ভব নয় যদি কোনো ষড়যন্ত্র না করে। তাহলে ভাবেন, এই যে মাইনাস প্লাসের খেলা, এক দলকে মাইনাস করতে চাই, আরেক দলকে প্লাস, তার মানে ক্ষমতায় নিয়ে আসতে চায়। বিএনপিকে মাইনাস করতে চাই এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। এই যে নিষিদ্ধ মাইনাস, এই যে খেলা শুরু হয়েছে, এই খেলার মধ্যেও কিন্তু অন্য কোনো